আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ সর্বপ্রথম 105 টাকা কেনা বেচা হয়েছে। পরে সেই 105 টাকার মালই 100 টাকা দামেও কেনা বেচা হচ্ছিল না মার্কেটে। আবারও ইন্ডিয়ান একটা নোটিফিকেশন মার্কেটে অলরেডি চলে এসেছে যে ইন্ডিয়ান পেঁয়াজের ওপর ইন্ডিয়ান সরকার ট্যাক্স উঠায় দিচ্ছে। আসলে খবরটা এরকম না, কিন্তু মার্কেটে এভাবে প্রচার হয়েছে। খবরটা হচ্ছে, আগে আমাদেরকে $550 দিয়ে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করতে হতো, সেটা তারা সেই লিমিটেশনটা উঠিয়ে দিয়েছে। এখন যেটা 550-এর নিচে হলেও এটা আমরা আমদানি করতে পারবো, এই অর্ডারটা তারা দিয়েছে। কিন্তু মার্কেটে গুজব ছড়িয়েছে যে 40% যে ট্যাক্স ছিল সেই ট্যাক্স মওকুফ হয়েছে। আসলে বিষয়টা এরকম না। তবে যদি 550-এর ডলারের জায়গায় $300 বা $350-এও এলসি হয় বা $250-এর এলসি হয়, তবে এখানে ডিউটি অনেকটাই কমে আসবে। যেহেতু তারা ওই ডলারের উপর ভিত্তি করেই আগে $550-এর উপর ভিত্তি করে তারা 40% কাটতো, এখন 300 বা 350 বা 250 যে ডলারই হোক সেই ডলারের উপর ভিত্তি করেই তারা 40% ট্যাক্স বসাবে। সেখানে অনেকটাই ট্যাক্স কমে আসবে। এই একটা খবরে বাজারে মার্কেটে দাম অনেকটাই কম। যারা বিভিন্ন হাটঘাট থেকে মাল কিনে নিয়ে এসেছিলো তাদের অনেকটাই লস হচ্ছে আজকে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।